আসসালামু আলাইকুম। Welcome to POSWARE. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের সফটওয়্যারের একটা হাইলাইটেড ফিচার সম্পর্কে কথা বলবো। ফিচারটা দেখানোর আগে কিছু কথা অবশ্যই বলতে হয়। সেটা হলো, আপনার আউটলেটে রেগুলার কাস্টমার আসে বা যেই কোনো গ্রুপ কাস্টমারই আসে যারা যাদেরকে আপনার ডিসকাউন্ট করতে হয়। এমন অনেক কাস্টমার থাকে যারা রেগুলারই আসে, তাদের আপনার বারবার ডিসকাউন্ট করতে হয়। তো এইটা তো সবাই জানেন যে ডিসকাউন্ট কিভাবে করে, তাই না? যদি আমি পজে চলে আসি, কোনো প্রোডাক্ট সিলেক্ট করে এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, ফিক্সড অথবা পার্সেন্টেজ যেটাই করি, তাই না? এখন এমন কাস্টমার যদি এরকম হয় যে রেগুলার যারা কাস্টমার আসছে, মানে একটা গ্রুপ আসতেছে আমাদের কাছে, যাদের আমি চাচ্ছি ওই স্পেসিফিক প্রোডাক্টটা তাদের ওই প্রাইসেই দিতে, তাহলে তাদেরকে কিভাবে ওই দামে কিভাবে দিব? বারবার আমি চাচ্ছি বারবার ডিসকাউন্ট করব না, বারবার ডিসকাউন্ট ট্যাবে ক্লিক না করে আমি জাস্ট তাদেরকে ওই প্রাইসেই দিব, ডিসকাউন্ট প্রাইসটা প্রাইসের মধ্যে দিব। আচ্ছা, বিষয়টা যদি এভাবে বোঝাতে না পারি, ধরুন আপনার শপ নেইবার যারা আছে রিসেল করে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে, আপনার প্রোডাক্ট হয় কোনো চার্জার, আপনি কোনো গ্যাজেট আইটেম সেল করছেন, আপনার চার্জার আছে বা যে কোনো গ্যাজেট আইটেমই হোক, ধরে নিলাম আমি একটা চার্জার দেখাচ্ছি, আমি ডিটেলে বলতে যাচ্ছি তাই একটু লং হবে ভিডিওটা। হ্যাঁ, এই চার্জারটা প্রাইস হচ্ছে, সেল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, রেগুলার সেল প্রাইস, তাই না? এখন এটার কস্ট প্রাইস উনত্রিশশো টাকা, তাই তো? পঁয়ত্রিশশো টাকা হচ্ছে সেল প্রাইস। এখন আপনার আশেপাশের যে সব নেইবার্স আছে, আশেপাশের দোকানদার, এরকমও কিন্তু হয় যে তারা আপনার কাছ থেকে, তার কাছে প্রোডাক্ট শেষ, সে আপনার কাছ থেকে এসে রিসেল করছে, আপনার কাছ থেকে নিয়ে গেল, সে রিসেল করলো। এখন আপনি অনেকে, এখন আপনি তাকে কি কোন প্রাইসে দিবেন? অবশ্যই তাকে হয়তো কিছু ডিসকাউন্ট দিতে হয়, তাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করলেন বা তার কাছ থেকে চৌত্রিশশো টাকা রাখলেন। হ্যাঁ, তো তাকে তো ডিসকাউন্ট কিভাবে করবেন? ওই ডিসকাউন্ট ট্যাবে গিয়ে দেন ডিসকাউন্ট করবেন, যে এখান থেকে চৌত্রিশশো একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিষয়টা এরকম। তাহলে চৌত্রিশশো টাকা হচ্ছে। কিন্তু আপনার শপ নেইবার তো একটা না, আরও অনেক শপ নেইবারই আসবে আপনার কাছে, যাদেরকে আপনি চাচ্ছেন যে হ্যাঁ তারা যদি আমার শপ থেকে নেয় তাহলে তাদের কাছ থেকে আমি চৌত্রিশশো টাকাই নিব, আমার রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, বাট তারা যেন লাভ করতে পারে, হয় না বিষয়টা এরকম। আবার এরকম গ্রুপ কাস্টমারও থাকে যারা আপনার কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছে, তাদের জন্য একটা আলাদা প্রাইস করতে যাচ্ছেন আপনি, বারবার ডিসকাউন্ট না করে প্রাইস করতে যাচ্ছেন, তখন কি করবেন? আশা করছি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এই বিষয়টা একটা সলিউশন করার জন্য আমাদের একটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে Selling Price Group. দেখেন এখানে প্রোডাক্ট মেনু থেকে, মেনু বারের প্রোডাক্ট মেনু থেকে নিচে চলে আসলে ক্যাটাগরিজের নিচে Selling Price Group. এখন এই জায়গায় আমাদের করণীয় কি, আমাদের কাজ স্টেপটা হচ্ছে প্রথমে গ্রুপ অ্যাড করব। যেমন আমি যদি গ্রুপ অ্যাড করি ক্লোজ কাস্টমার বা regular customer, regular customer description যা দেওয়ার দিয়ে দিবেন। দেন চলে আসি শপ নেইবার্স, বা শপের নামও দিয়ে দিতে পারেন। স্পেসিফিক একটা যদি আপনার শপ থাকে বা যে কোনো স্পেসিফিক থাকলে আপনি গ্রুপ নেম আপনার ইচ্ছা মতো দিয়ে দিলেন। আমি দিয়ে দিচ্ছি নামিরা ফ্যাব্রিক্স। আমি তিনটা গ্রুপ সেট করে দিলাম, ঠিক আছে? তিনটা গ্রুপ আছে এখানে। এখন আমার করতে হবে কি, যে প্রাইসগুলো সেট করতে হবে। আমার কাছে যা যা প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টগুলোর মধ্যে আমি তাদের এই তিনটা গ্রুপকে কোন প্রাইসে দিব সেই গ্রুপগুলো সেট করে দিতে হবে। আচ্ছা, এখন প্রথমত এখানে দেখেন ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে কি করতে হবে। এখানে export selling price group price, export করলে এই বাটনে ক্লিক করলে একটা টেমপ্লেট ডাউনলোড হবে। আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই বাটনে ক্লিক করার পর আমার এখানে যা যা প্রোডাক্ট আছে সব এখানে দেখাচ্ছে। একটু বড় করে দেই। আর এই যে আমরা তিনটা গ্রুপ অ্যাড করলাম, এই গ্রুপগুলো এখানে দেখাচ্ছে। এখন প্রোডাক্ট ওয়াইজ আপনি প্রাইস সেট করতে পারবেন গ্রুপের আন্ডারে। হ্যাঁ, আমি এই যে এই প্রোডাক্টটা উনত্রিশশো টাকা হচ্ছে কস্ট প্রাইস, পঁয়ত্রিশশো টাকা আমার রেগুলার সেলিং প্রাইস। এখন রেগুলার কাস্টমারের কাছে আমি কত বিক্রি করতে চাচ্ছি, তাই আমি ধরে নিলাম রেগুলার কাস্টমারের কাছে আমি এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা সেল করব। দেন শপ নেইবার্স যারা আছে রিসেল করতে পারে বা যেই যেটাই হোক, যারা আপনার থেকে নিবে বা যে যাই হোক, তাদের কাছে কত দিব? তাদের কাছে তেত্রিশশো টাকা দিলাম। এই একটা শপ বা গ্রুপ নামিরা ফ্যাব্রিক্স, তার কাছে দিব আমি বত্রিশশো টাকা। হয়ে গেল। দেন এই ফাইলটা আপনি সেভ করে দিবেন। সেভ করে এখানে আপলোড করে দিতে হবে। ফাইলটা আমি আপলোড করেছি, ইম্পোর্ট করে দিলাম, সাকসেসফুলি ইম্পোর্ট হয়ে গেছে। এখন দেখি এগুলো কাজ করছে কিনা। প্রাইস যদি অ্যাড সেল করি বা পজেই চলে যাই, প্রোডাক্ট কোনটা? আমার প্রোডাক্ট হচ্ছে এই চার্জারটা। চার্জারটার প্রাইস এখন দেখাচ্ছে পঁয়ত্রিশশো। শপ নেইবার্স আমার থেকে এই প্রোডাক্টটা নিল, তার বিল করে দিলাম, প্রাইস গ্রুপ সিলেক্ট করে দিলাম, শপ নেইবার্স, দেখেন তেত্রিশশো টাকা হয়ে গেছে। বা যদি নামিরা ফেব্রিক সিলেক্ট করি বত্রিশশো হয়ে যাবে। রেগুলার কাস্টমার সিলেক্ট করলে চৌত্রিশশো পঞ্চাশ। ঠিক আছে? তো এই প্রাইস সেলিং প্রাইস গ্রুপটা কাজ করে এই কারণেই যে ভিন্ন ভিন্ন গ্রুপকে আপনি আলাদা আলাদা প্রাইসে সেল করতে পারবেন। আশা করি সবাই বুঝে গেছেন। যদিও এই বিষয়ে আর কোনো কিছু জানার থাকে বা কোনো ইস্যু হয় অবশ্যই আমাদের জানাবেন। Thank you.